আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো সেদিন গিয়া ওই যে গত 27 দিন আগে এই ভাইরা আসছিল, এক পেয়ার মাল নিয়ে গেছে। তো বললো যে নতুন মাল আসলে পরেই ইনশাল্লাহ আমাদের ফোন দিবেন, আমি আবার এসে মাল নিয়ে যাব। দেখেন একদম ফ্রেশ বইয়ের এক পেয়ার মাল আনছিলাম আজকেই। ও ভাইদের বলছিলাম যে ভাই দোকান দিয়েন না, তো তাও দোকানটা দিছিল, বেচে ফেলাইছে। যাই হোক, মাল অল্প মালই করছিল ভাইয়ে। তো এই ভাইরা আজকে তিন ভাইয়ে দোকান একত্রে ভাগে দোকান করছে। আলহামদুলিল্লাহ ওনারা লোক খুবই ভালো, মন মানসিকতা যদি একে পড়ে যায় আলহামদুলিল্লাহ ওনারা লাভবান হতে পারবে। তবে তারপর আমি ওনাদের ভাইয়ের না বলছি যে ভাই হোক, এই ভাই এই ব্যবসা বোধে আয়েন না, আসছে আলহামদুলিল্লাহ ভালোই বলে আসছে। ওনার আমাদের বাড়ি ছেড়ে ওনাদের বাড়ি হলো 15 কিলোমিটার 20 কিলোমিটার দূরে। আলহামদুলিল্লাহ মালটা আজকে বিক্রি করলাম 48,000 টাকা। ভাই মালটা কেমন? ভাই ভাই মালটা কেমন পছন্দ হয়েছে ভাই?
এই তো ভাই মাল হ্যাঁ, পছন্দ তো হয়েছে।
আর আমার দেশ দেহান্তরে এত সুন্দর সেট ইটা বক্সটা একদম একদম ফ্রেশ, একদম নতুন, মানে এর চেয়ে আর কোনো এ পর্যন্ত আমি আবার ফ্রেশ বক্স পাই নাই, একদম ফ্রেশ। বেচারা ঈদের আগে এলো 6 দিন না 5 দিন আগে এলো মালটা ফিটিং করছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের। তো এই ভাইদের জন্য দোয়া করবেন যাতে ওনারা ইসলামিক অনুযায়ী ভাড়া দেয়, ভাড়া দিতে পারে, যাতে ব্যবসাটাও ভালো চলে, দোয়া করবেন সবাই। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভাইদের জন্য দোয়া করেন, আবার আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আপনারাও কিছু বলেন, ভাইদের কাছে দোয়া চান।
ভাই আপনার সাথে অনেকদিন সম্পর্ক না থাকলেও দু একদিনের সম্পর্কে আপনার সাথে অনেক ভালো একটা রক্তের সম্পর্ক হয়ে গেছে। এই হিসাবে ভাই আপনার অনেক ভালো লাগছে। এরপরে যদি মাল আর নতুন মাল আসে আমাদের বলবেন আমরা।
ইনশাল্লাহ ফোন দিব।
আর আর আপনি, আমরা আসছি, যখন আসছিলাম ভালো আপ্যায়ন করছেন, এখন আসছি ভালো আপ্যায়ন করছেন, কিন্তু ভাই আমাদের এবার একটা গিফট দিবে, ভালো একটা গিফট দিবে, সেটা আমি ভাইয়ের কাছে আশা করি।
আপনারা বলছেন আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভাইরা চাইছে অবশ্যই দিব, ইনশাল্লাহ একটা গিফট দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।